সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। লাকী আক্তার দু হাজার তেরো সালে গণজাগরণ মঞ্চের অন্যতম সংগঠক। এই লাকী আক্তাররা স্লোগান দিয়েছিলেন, কাদের মোল্লার ফাঁসি চাই, যুদ্ধাপরাধীদের অন্যান্য ব্যক্তিদের ফাঁসি চাই। এই ফাঁসি চেয়ে তারা সরকারকেও সহযোগিতা করেছিলেন। তখন আদালত নির্ধারণ করবে যে কার কি পরিমাণ শাস্তি হবে, কিন্তু তারা সর্বোচ্চ শাস্তি ফাঁসি চেয়েছেন। এই লাকী আক্তার ইদানিং অন্তর্বর্তী সরকারকে বিপদে ফেলতে, ব্যর্থ করতে ষড়যন্ত্র করছেন। বিভিন্ন সংগঠনের ব্যানারে তারা আন্দোলন করছেন। মঙ্গলবারে ধর্ষণ বিরোধী প্ল্যাটফর্মে একটি সংগঠনের ব্যানারে লাকী আক্তার সহ অনেক নেতাকর্মীরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে বিক্ষোভ মিছিল নিয়ে অগ্রসর হচ্ছিলেন। পুলিশের ব্যারিকেড ভাঙারও চেষ্টা করেন তারা। এক পর্যায়ে পুলিশকে মারধর করেন, অনেক পুলিশ আহত হয় ওই মিছিলে। দর্শক, খবরে বলা হয়েছে, জেলেদের ভাষায় জলমহাল নীতিমালা লঙ্ঘন করে বাওর ইজারা দেওয়ার প্রতিবাদে বুধবার বারো মার্চ বিক্ষোভ কর্মসূচি পালন করেছে বাংলাদেশ বাওর মৎসজীবী আন্দোলন। এ সময় মিছিলের সামনের সারিতে দেখা যায় সাবেক ছাত্র ইউনিয়ন নেত্রী ও শাহবাগের গণজাগরণ মঞ্চের অন্যতম সংগঠক স্লোগান কন্যা খ্যাত লাকী আক্তারকে। বাওর মৎসজীবী আন্দোলনের মিছিলের ব্যানারে দুনিয়ার মজদুর এক হও, প্রকৃতির জলাধার মান মানব না টেন্ডার, বাওর মৎস্যজীবীর ন্যায়সঙ্গত অধিকার সহ প্লাকার্ডে নানা স্লোগান লেখা ছিল। তাদের দাবি, ইজারা বাতিল করে প্রকৃত বাওর মৎস্যজীবী জেলেদের স্বার্থে জলমহল নীতিমালা বাস্তবায়ন। এছাড়া তাদের সঙ্গে মিছিলে যুক্ত বাংলাদেশ ক্ষেতমজুর সমিতির ব্যানারে লেখা ছিল, বাওরের ইজারা বাতিল করে জেলেদের সমবায় মালিকানা নিশ্চিত করতে হবে। জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ করে মিছিল নিয়ে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির কার্যালয়ের সামনে পর্যন্ত যায়। মিছিলে লাকী আক্তার সহ কমিউনিস্ট পার্টির অন্যান্যদের নেতৃত্ব দিতে দেখা যায়। প্রসঙ্গত, লাকী আক্তারকে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে তাকে গ্রেফতারের দাবিতে মিছিল নিয়ে মঙ্গলবার এগারো মার্চ রাতে শাহবাগ মোড়ে অবস্থান কর্মসূচি পালন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা লাকী আক্তারকে গ্রেফতারে চব্বিশ ঘন্টা সময় বেঁধে দিয়েছেন। শিক্ষার্থীদের অভিযোগ, লাকী আক্তার লাকী শাহবাগ শাহবাগে গণজাগরণ মঞ্চ দুই গণজাগরণ মঞ্চ দুই আয়োজনের পরিকল্পনা ও ষড়যন্ত্র করছেন, দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছেন।
তাই শিক্ষার্থীরা তাকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদের দাবি জানান। এ সময় তাদের one two three four Shahbag no more, তেরো না চব্বিশ চব্বিশ চব্বিশ, শাহবাগ না জাস্টিস জাস্টিস জাস্টিস, লতে লাকি তুই হাসিনা তুই হাসিনা, চব্বিশের বাংলায় শাহবাগের ঠাঁই নাই ইত্যাদি স্লোগান দিতে দেখা যায়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।